কোন ব্যক্তি যদি অভাবী হয় এবং তার অভাবের কথা মানুষের কাছে পেশ করে তবে তার অভাব দূর করা হবে না আর কোনো ব্যক্তি যদি তা আল্লাহর কাছে পেশ করে অনতি বিলম্বে আল্লাহ নিজ অনুগ্রহে তাকে অভাবমুক্ত করে দিবেন যদি ধৈর্য ধারণ করি আল্লাহ তাল্লাহার কাছে চাই তাহলে হালাল উপায়ে ওই এক কোটি টাকা আয় করেই আমি মারা যাব হারাম উপায়ে হলেও ওই এক কোটি নাথিং মোর নাথিং লেস আমি যেই ফলটি আজকে ঢাকায় বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ওই গাছে যখন মুকুল হয়েছে তখনই এটা নির্ধারিত যে এটি আমার কাছে পৌঁছাবে এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে কত মানুষ এই ফলটি পাটতে গেছে দোকানে অনেকে এই ফলটি নেড়ে চেড়ে রেখে গেছে পছন্দ হয়নি কিনে নি সব ঘটনার একটাই কারণ ফলটি আমার রিস্কে লিখিত যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে এর মধ্যে আমি মারা যেতে পারতাম অন্য কোথাও চলে যেতে পারতাম কিন্তু না رиск الجهتو <سؤال> لكيتو، أمي أي فولتي ناقه ماراجا بنا. رISK جنس تا يا تو تاي شوك تشاردي. وَيَأْزُوْقُهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ وَمَنْ وَكَلْ <سؤال> عَلَى اللَّهِ <سؤال> فَهُوَ حَسْبُهُ إِنَّ اللَّهَ بَالِغُ <سؤال> عَمْرِهِ قَدْ جَعَلَ اللَّهُ لِكُلِّ شَيْءٍ قَدْرًا. কোথা থেকে কার রিস্ক কিভাবে আসবে কার রিস্ক কোথায় লেখা আছে আমরা কেউ জানি না ধরুন যেই আত্মীয় কিংবা বন্ধুবান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না এটা তারই রিস্ক আল্লাহ তাআলা শুধুমাত্র আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন কেউ আসলে আমরা কারোটা খাচ্ছি না যে যার রিস্কের ভাগই খাচ্ছি আমরা হালাল উপায়ে খাবো না হারাম উপায়ে খাবো সেটা আমাদেরই সিদ্ধান্ত হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে আবার এটাও হতে পারে এর মাধ্যমেই আমাদের রিস্ক প্রশস্ত হবে ধরুন আপনি দেশে শত চেষ্টাতেও কিছু করতে পারলেন না এরপর একসময় বিদেশ গেলেন আর আপনার উপার্জন চালু হয়ে গেল আবার কেউ বিদেশে কোনো কিছু করতে না পেরে শত কষ্ট বুকে চেপে দেশে ফেরত যেতে বাধ্য হল কিন্তু দেখা গেল দেশে তার ছোট্ট দোকানটি খুব ভালো চলছে وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله সুতরাং ভরসাটা যেন আমরা সবসময় আল্লাহ তালার উপরই রাখি আমাদের প্রতিদিনের প্রার্থনা হোক রব্বুল আলামিন আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং হারামকে পরিহার করার তৌফিক দান করুন